Assalam o Alaikum. আজ আমরা হাজির হয়েছি একদম নতুন ১২টি ইসলামিক কুইজ নিয়ে। এবারের প্রশ্নগুলো এমনভাবে সাজানো যাতে মজা আর শেখা দুইই হবে। দেখি তো আপনার উত্তর কতটা সঠিক হয়। আপনার জন্য প্রথম কুইজ। কোন সূরা ইমামুল কোরআন নামে পরিচিত? ক সূরা ফাতিহা, খ সূরা বাকারা, গ সূরা ইয়াসিন, ঘ সূরা মুলক। সঠিক উত্তর ক সূরা ফাতিহা। আপনার জন্য দ্বিতীয় কুইজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর কোথায় অবস্থিত? ক মসজিদে হারাম, খ মসজিদে নববী, গ মসজিদে আকসা, ঘ জান্নাতুল বাকি। সঠিক উত্তর খ মসজিদে নববী। আপনার জন্য তৃতীয় কুইজ। কাবার চারপাশে তাওয়াফ করার সময় কয় চক্কর দিতে হয়? ক ৫ চক্কর, খ ৬ চক্কর, গ ৭ চক্কর, ঘ ৮ চক্কর। সঠিক উত্তর গ ৭ চক্কর। আপনার জন্য চতুর্থ কুইজ। কোন নবী কাঠমিস্ত্রি ছিলেন? ক হজরত ইদ্রিস আলাইহিসসালাম, খ হজরত নূহ আলাইহিসসালাম, গ হজরত দাউদ আলাইহিসসালাম, ঘ হজরত সালেহ আলাইহিসসালাম। সঠিক উত্তর খ হজরত নূহ আলাইহিসসালাম। আপনার জন্য পঞ্চম কুইজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বয়সে ব্যবসা শুরু করেন? ক ১৫ বছর বয়সে, খ ২৫ বছর বয়সে, গ ২০ বছর বয়সে, ঘ ১২ বছর বয়সে। সঠিক উত্তর ঘ ১২ বছর বয়সে। আপনার জন্য ষষ্ঠ কুইজ। কোরআনের কোন সূরায় সবচেয়ে বেশি আল্লাহর নাম উল্লেখ আছে? ক সূরা বাকারা, খ সূরা আনাম, গ সূরা আশ-শুআরা, ঘ সূরা আলে ইমরান। সঠিক উত্তর গ সূরা আশ-শুআরা। আপনার জন্য সপ্তম কুইজ। হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের মূল কারণ কি ছিল? ক নবীজির মজিজা দেখা, খ বোনের কাছে কোরআন তেলাওয়াত শোনা, গ যুদ্ধক্ষেত্রে পরাজয়, ঘ আবু বকর রাজিয়াল্লাহু আনহু এর দাওয়াত।
সঠিক উত্তর খ, বোনের কাছে কুরআন তেলাওয়াত। আপনার জন্য অষ্টম কুইজ। হিজরতের পর প্রথম জুম্মার নামাজ কোথায় আদায় করা হয়? ক কুবা, খ কাসোয়া, গ কাদিদ, ঘ বানু সালিম গোত্রের এলাকায়। সঠিক উত্তর ঘ বানু সালিম গোত্রের এলাকায়। আপনার জন্য নবম কুইজ। ইসলামে প্রথম আজান দেন কে? ক বিলাল রাজিয়াল্লাহু আনহু, খ ওমর রাজিয়াল্লাহু আনহু, গ আবু মুসা আশারি রাজিয়াল্লাহু আনহু, ঘ সাদ বিন আবি ওয়াক্কাস রাজিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর ক বিলাল রাজিয়াল্লাহু আনহু। আপনার জন্য দশম কুইজ। কোন সূরায় আয়াতুল কুরসি রয়েছে? ক সূরা বাকারা, খ সূরা আলে ইমরান, গ সূরা নিসা, ঘ সূরা তোবা। সঠিক উত্তর ক সূরা বাকারা। আপনার জন্য একাদশ কুইজ। হুদাইবিয়ার সন্ধি কয় সালে হয়েছিল? ক ৮ হিজরি, খ ৫ হিজরি, গ ৭ হিজরি, ঘ ৬ হিজরি। সঠিক উত্তর ঘ ৬ হিজরি। আপনার জন্য দ্বাদশ কুইজ। হজরত বিলাল রাজিয়াল্লাহু আনহু কোন দেশের ছিলেন? ক ইয়েমেন, খ ইথিওপিয়া হাবশা, গ সিরিয়া, ঘ মিশর। সঠিক উত্তর খ ইথিওপিয়া হাবশা।